এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। কেদারনাথে বিকল কপ্টার এয়ারলিফট করতে গিয়ে বিপত্তি, আকাশ থেকে ছিঁড়ে পড়ল মন্দাকিনীর ধারে। বিকল হয়ে যাওয়া একটি হেলিকপ্টারকে এয়ারলিফট করে ফিরিয়ে আনছিল একটি উদ্ধারকারী চপার। সেই সময় মাঝ আকাশ থেকে হঠাৎ ছিঁড়ে পড়ল বিকল হয়ে যাওয়া হেলিকপ্টারটি। ওমানের পথে ঘূর্ণিঝড় আসনা গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আসনার জেরে ভারী বৃষ্টিতে ভাসছে গুজরাট। চূড়ান্ত সতর্কতা জারি কর্ণাটকেও। কচ্ছ সৌরাষ্ট্র অঞ্চলে আগামী তিন সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরকীয়া সন্দেহে স্ত্রীর হাত কেটে ফেলা নরপিশাচ স্বামীকে গ্রেপ্তার করল ধলাই পুলিশ। ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যেই ধলাইয়ের লোকনাথপুরে সাঁড়াশি অভিযানে গ্রেপ্তার করা রফিক উদ্দিন। গুরুতর আহত স্ত্রীর অবস্থা অত্যন্ত সঙ্গীনজনক। গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভেন্টিলেশনে রাখা হয়েছে তাকে। ঘটনার চব্বিশ ঘন্টার ভেতরে অভিযুক্তকে গ্রেপ্তার করার সন্তোষ প্রকাশ করেছেন জনগণ। নিলামবাজারে বেড়াচালে ফের ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ভাগ্যিস প্রাণরক্ষা চালকের। গবাদি পশুকে ধাক্কা মেরে আসাম ত্রিপুরা জাতীয় সড়কে খাদে পড়ে যায় ওয়াগনার বাহন। গবাদি পশুকে বাঁচাতে গিয়ে ওয়াগনার নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়েছে বলে জানা গেছে। ঘটনাস্থলে প্রাণহানি গবাদি পশু, বরাত জুড়ে প্রাণ রক্ষা হয়েছে ওয়াগনার চালকের। করিমগঞ্জ থেকে নিলামবাজার মুখে অভিমুখে সেই নিলামবাজারে ওয়াগনার বাহন দুর্ঘটনাগ্রস্ত। অকাল ঝড়ে তছনছ কাটিগড়ার লহমালি। হতচকিত ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত লহমালির জনজীবন বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিদ্যুৎ পরিষেবা বাধাগ্রস্ত যোগাযোগ ব্যবস্থা। প্রকাণ্ড গাছ ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু বসতি। হতদরিদ্রের বসতিতে গাছ ভেঙে পড়ে গুড়িয়ে গিয়েছে আস্তানা। ভাগ্যিস প্রাণরক্ষা পরিবারের আহত আট বছর বয়সী এক শিশু। করিমগঞ্জে এসে সংবর্ধনায় ভাসলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। জেলা বিজেপির পক্ষ থেকে করিমগঞ্জ জেলা গ্রন্থাগারে সংবর্ধনা জানানো হলো নবাগত সাংসদ মিশন দাসকে। বিজেপির কর্মকর্তারা বাইক র্যালি করে ব্যান্ড পার্টির মাধ্যমে স্বাগত জানালেন সাংসদ মিশন রঞ্জন দাসকে। মাঝ আকাশে হঠাৎ বিমানের ইঞ্জিন বিকল, প্রায় একশো পঞ্চাশ যাত্রী নিয়ে বিপদে বিমান। বিমানবন্দর ছেড়ে আকাশে ওঠা কিছুক্ষণের মধ্যেই বিমানের ইঞ্জিন বিকল হয়ে যায়। কলকাতা বিমানবন্দর থেকে বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দেওয়া সেই বিমানের যান্ত্রিক ত্রুটি। কোনো ঝুঁকি না নিয়ে বিমানকে কলকাতায় ফিরিয়ে আনেন পাইলট। কলকাতার জরুরি অবতরণে বড় দুর্ঘটনা থেকে রেহাই। দিন দিন আরো ভয়ঙ্কর রূপ ধারণ করছে শিলচর জয়ন্তিয়া সড়কের অবস্থা। সড়ক সংস্কারের দাবিতে দফায় দফায় আন্দোলন হওয়া সত্ত্বেও কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না বরাদপ্রাপ্ত ঠিকাদার। বৃহত্তর বড়খোড়া এবং কাটিগড়া মানুষ নরক যন্ত্রণা ভোগ করছেন। সড়কের বিভিন্ন স্থানে পুকুর সম গর্তে পরিণত হয়েছে। যান চলাচল প্রায় বন্ধ হয়ে পড়েছে। ধ্বংস করার মতো কিছুই আর নেই। গাজার দুই এলাকায় যুদ্ধ বন্ধ করার ঘোষণা ইসরায়েল সেনার। দক্ষিণ গাজার খান ইউনুস এবং মধ্য গাজার দের আল বালা এলাকা থেকে সেনা সরিয়ে নেবে ইসরায়েল। গত দু মাসে ওই এলাকায় আড়াইশোর বেশি হামাস যোদ্ধাকে খতম করা হয়েছে বলে দাবি তেল আবিবের। শুক্রবার রাতে সামরিক অভিযান শেষ করার কথা ঘোষণা করেছে ইসরায়েল সেনা। দুই শিশু হত্যাকারীকে যাবজ্জীবন কারাদণ্ড হাইলাকান্দিতে। হাইলাকান্দি অতিরিক্ত সেশন আদালতে গুরুত্বপূর্ণ রায়দান। দু হাজার তেইশ সালে সংঘটিত হত্যাকাণ্ডের মামলার এক বছরের মধ্যে চূড়ান্ত রায় প্রদান করল হাইলাকান্দি অতিরিক্ত সেশন আদালত। দুই শিশু হত্যাকারীকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান। করিমগঞ্জের শনিবারে এলাকায় অঘটন। বিদ্যুৎ বিভাগের চূড়ান্ত উদাসীনতায় প্রাণ গেল এক কিশোরের। বিদ্যুতের খুঁটিতে স্পর্শ করতে অঘটন। শনিবার এলাকায় রানীবাড়ি গ্রামের চোদ্দ বছরের আবু তাহের চৌধুরী খেলতে গিয়ে একটি বিদ্যুতের স্কুটি স্পর্শ করতেই সেখানে মাটিতে লুটিয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা তাৎক্ষণিক উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মহিলাদের নিরাপত্তা নিয়ে সমগ্র দেশ যখন উত্তাল, ঠিক তখনই শহরের স্পা কর্মী দুই যুবতীর দ্বারা আক্রান্ত শিলচরের যুবক। এটিএম এ টাকা লেনদেন করতে গিয়ে বিবাদের সূত্রপাত। আক্রান্ত যুবকের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সামাজিক সংগঠন। পুলিশে দায়ের হয়েছে এজাহার। শিলচর শহরে অবাধে স্পার মধ্যে অসামাজিক কার্যকলাপ চলছে বলে অভিযোগ তুলে তদন্তের দাবি তুলেছেন আক্রান্ত যুবক সহ বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মকর্তারা। হাইলাকান্দিতে অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধার। সকালে হাইলাকান্দি শহরে এক নম্বর ওয়ার্ডে গাছতলা এলাকায় এক ব্যক্তির মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। স্থানীয়দের উপস্থিতিতে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজমান। পাথারকান্দির স্বামী বিবেকানন্দ কলেজের ন্যাক ভিজিটকে কেন্দ্র করে প্রস্তুতি তুঙ্গে। আগামী চার এবং পাঁচ সেপ্টেম্বর সোনাখিরা স্বামী বিবেকানন্দ কলেজে ন্যাক টিম ভিজিটকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি চালিয়ে যাচ্ছে কলেজ কর্তৃপক্ষ সহ কলেজ পরিচালনা সমিতি। এ ব্যাপারে কলেজ প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলন ডেকে নেক ভিজিটকে সাফল্যমণ্ডিত করে তুলতে সকলের সহযোগিতা চাওয়া হয়েছে। রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যসূচির অধীন উধারবন্দের শালগঙ্গা মডেল হাসপাতালে বহুমুখী চিকিৎসা শিবির অনুষ্ঠিত। উধারবন্দের বিভিন্ন অঞ্চলের শূন্য থেকে আঠারো বছর বয়সী বিভিন্ন স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়ুয়া শিশুদের নানা রোগের চিকিৎসা করা হয়। এতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে। শিবিরে প্রায় দুই শতাধিক শিশুর বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা সহ ওষুধ বিনামূল্যে প্রদান করা হয়। শিরোনাম এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।